Hash Tag Life News Bangla য় দেখছেন সুস্থ শরীর মন স্বাস্থ্য।
রাস্তার কুকুরের বিষয় এবং বাড়ির কুকুরের বিষয়, এক্ষেত্রে কি কোনো আলাদা করে কিছু বলবেন?
ঠিক, কুকুর হোক বা বেড়াল হোক, বাড়িতেও থাকে, আবার অনেক রাস্তারও, যেটা আমরা বলি Stray Dog, Stray Cat, যেগুলো আর কি রাস্তায় ঘোরাফেরা করে। বাড়িতে যারা কুকুর পোষেন, এখন যে নিয়ম আছে তাদের, ভারত সরকারের যে নিয়ম বা পশ্চিমবঙ্গ সরকারের যে নিয়ম আছে, সমস্ত পেটসদের কিন্তু Vaccine নিতেই হবে। নির্দিষ্ট শিডিউল অনুযায়ী নির্দিষ্ট Vaccine আছে প্রত্যেকের ক্ষেত্রে। যদি সে মানে নিয়ম মতো ভাবে সেই পেটস বাড়িতে রাখেন, সেই জন্য সেই দিক থেকে কিছুটা নিরাপদ। কিন্তু রাস্তার যে সমস্ত প্রাণী, বিশেষ করে কুকুর আছে, তাদের ক্ষেত্রে তো আর ওইরকম ভাবে Vaccine দেওয়া হয় না। সেই জন্য রাস্তার কুকুর কামড়ালে কিন্তু আমরা তো বলছি যে নিতেই হবে, কিন্তু WHO এখন যেটা বলছে, কি রাস্তার কুকুর হোক কি বাড়ির কুকুর হোক, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু Vaccine নিতে হবে। এই ভ্যাকসিনের বিভিন্ন রকমের শিডিউল আছে অবশ্য, যে আমরা যেটা বলি যে প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, আর একটা হচ্ছে পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস। মানে প্রি এক্সপোজার মানে এক্সপোজ হওয়ার আগেই Vaccine নেওয়া। যারা বাড়িতে এরকম কুকুর বিড়াল রাখেন বা যে সমস্ত মানুষ এই অ্যানিমাল শেল্টারে কাজ করেন বা চিড়িয়াখানায় কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রি এক্সপোজার মানে এক্সপোজ হওয়ার আগেই তাদেরকে Vaccine দেওয়া হয়। সেক্ষেত্রে দুটো ডোজ আছে। আর যদি পোস্ট এক্সপোজার মানে আপনার কামড়ালো, কামড়ালে কি হবে না, পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, সেই জন্য সেই শিডিউলটাকে বলা হয় পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস। তার এক্সপোজ হয়েছে মানে তাকে সেই কুকুর হোক বেড়াল হোক কামড়েছে, তারপরে যাতে Rabies না হয় তার প্রোফাইল্যাক্সিস ডোজ হিসাবে আমাদের যে Vaccine দেওয়া হয়, তার যে রুট, রুট অনুযায়ী তার কটা নিতে হবে, চারটে ডোজ না পাঁচটা ডোজ নিতে হবে। দু রকমের রুট আছে, একটা হচ্ছে ইন্ট্রাডার্মাল রুট আর একটা হচ্ছে ইন্ট্রামাসকুলার রুট। ইন্ট্রামাসকুলার রুটে পাঁচটা ডোজ দেওয়া হয়, মানে পাঁচ দিন দেওয়া হয়। আর ইন্ট্রাডার্মাল যে রুট আছে সেই রুটে চার দিন কিন্তু তাকে সেই Vaccine দেওয়া হয়।